আজকে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে দেওয়া হয়েছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। অন্যায়ভাবে নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামকে আদালত নিবন্ধন দিয়েছে। দাঁড়িপাল্লা প্রতীক ফিরে দেওয়ার জন্য আদালত হুকুম করেছে। তার কারণ ন্যায় এবং ইনসাফের প্রতীক হলো দাঁড়িপাল্লা। গত ষোলো বছর স্বৈরাচার হাসিনা বাংলাদেশে বিরোধী দলের উপরে অত্যাচার নির্যাতন করেছে, তার মধ্যে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর একটু জোরে বলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী, কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যা অপরাধে হত্যা করেছে, কাউকে বা ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। এদের কোনো অন্যায় ছিল না, এদের কোনো অপরাধ ছিল না। এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, গত ষোলো বছর তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল, তারা কি ইসলামকে নির্মূল করতে পেরেছে? বরং আমরা দেখতে পারতেছি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। আল্লাহু আকবার বলেন। আজকে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে দেওয়া হয়েছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। অন্যায়ভাবে নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামকে আদালত নিবন্ধন দিয়েছে। দাঁড়িপাল্লা প্রতীক ফিরে দেওয়ার জন্য আদালত হুকুম করেছে। তার কারণ ন্যায় এবং ইনসাফের প্রতীক হলো দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা হলো মিজান, ন্যায় এবং ইনসাফ কায়েমের প্রতীক, অন্যায়কে দূরীভূত করার প্রতীক। সুতরাং আমরা বলতে চাই, অনতি বিলম্বে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে তৌহিদি জনতাকে ফিরিয়ে দিতে হবে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীককে সামনে রেখেই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েমে আমাদের কাজ করতে হবে। এই বাংলাদেশ থেকে যদি সুদ ঘুষ দুর্নীতি বন্ধ করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই, হত্যা বন্ধ করতে চাই, দুর্নীতি বন্ধ করতে চাই, বাবার নীতি, বেটির নীতি, স্বামীর নীতি, ভারতের নীতি, আমেরিকার নীতি, সক্রেটিসের নীতি, প্লেটোর নীতি, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ দিয়ে এই জমিনে শান্তি আসবে না। শান্তি কায়েমের জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আমার দিকে লক্ষ্য করুন শ্রোতা ভাইরা, টাইম যেহেতু কম, শর্টকাটে আর দুইটি কথা আপনাদের মধ্যে বলতে চাই, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন যে কেড়ে নেওয়া হয়েছিল, কারণটা কি আপনারা কি জানেন? এর পেছনে কারণ হলো জামাত ইসলাম বিশ্বাস করে সর্বময় ক্ষমতার মালিক হলো আল্লাহ। এই যে আল্লাহর উপরে বিশ্বাস রাখার কারণে তাদের নিবন্ধন বাতিল হয়েছিল। তাদের নিবন্ধনের প্রতি তাদের সংবিধানে লেখা আছে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, ক্ষমতার মালিক জনগণ নয়। ক্ষমতার মালিক কে? এই মানের দাবিতে বলেন ক্ষমতার মালিক কে? এটা কি জামাতের বক্তব্য নাকি আল্লাহর বক্তব্য? আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সর্বময় ক্ষমতার মালিক কোনো ব্যক্তি নয়, জনগণ নয়, ক্ষমতার মালিক কে? আর আল্লাহর উপর বিশ্বাস রাখার জন্য তাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আজকে ফিরে পেয়েছে। সময় যেহেতু কম, একটা কথা বলি, যারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল তারা কি বর্তমানে দেশে আছে না পালাইছে? আর বগুড়া জেলার ইসলামী আন্দোলনের বটবৃক্ষ নামে পরিচিত কালু এবং নন্দীগ্রামের মাটি ও মানুষের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবার মাওলানা অধ্যক্ষ তাইব আলী হুজুর আজকে সকাল আটটায় জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকলেই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর শুনে তামাম বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা চোখের পানি ফেলে কান্না করছেন, তার জন্য দোয়া করছেন। এই পৃথিবীতে এমনও নেতা আছে, আওয়ামী লীগ দলের এমপি মন্ত্রী মরে যাওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহ বলে না, মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। কথা কন না গা? আর ইসলামী আন্দোলনের কর্মীরা মরার পরে, আল্লামা সাইদির মৃত্যুর পরে তামাম পৃথিবীর মানুষ কান্না করেছে। আলেমেরা মরে গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে। হাদিসের মধ্যে রসুল বলেছে, একজন ব্যক্তি মৃত্যুর পরে এলাকার মানুষেরা কান্না করে যদি দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আর কেউ মরার পরে এলাকার মানুষ যদি খুশি হয়, এটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। সুতরাং একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন। আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষেরা যদি হাসাহাসি করে, আপনার জীবনটা ব্যর্থ। আপনি মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি কান্না করে দোয়া করে, আপনার জীবন হলো সফল জীবন। অধ্যক্ষ তাইব আলী মাওলানা হুজুর এমন একজন মানুষ ছিল, অধ্যক্ষ মাওলানা তাইব আলী একটি নাম, তিনি ছিলেন একটা ইতিহাস। সেই ছাত্র বয়স থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী হয়ে দিন প্রতিষ্ঠার খেদমত করেছে। তিন তিনবারের উপজেলার সফল চেয়ারম্যান। আমি নিজে তার বাড়িতে গিয়েছি গত এক বছর আগে হুজুরকে সাথে করে নিয়ে, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা, মাওলানা আলমগীর হোসাইন, আমি সহ আট দশজন ওলামায়ে কেরাম তাইব আলী হুজুরের বাড়িতে গিয়েছিলাম।
আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, তিনবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভালো কোনো ফ্ল্যাট নাই, ভালো কোনো ঘর নাই, কোনো চাকচিক্য নাই। আমাদের এলাকায় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলে পাঁচ বছরের ভেতরে কোটি কোটি টাকার মালিক হয়, কোটি কোটি টাকা দুর্নীতি করে, অথচ তিন তিনবার উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিল, এক টাকার দুর্নীতি করেনি, ভালো কোনো গাড়ি করতে পারেনি, ভালো কোনো বাড়ি করতে পারেনি। এখান থেকে প্রমাণ করেছে তিনি ছিল ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী এবং মানবতার মহান সেবক। এত বড় একজন দায়িত্বশীল, দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, ভালো ঘর নাই, বাড়ি নাই, দিনের জন্য খেদমত করেছে। আজকে আমরা দোয়া করি, আল্লাহ মাওলানা অধ্যক্ষ তাইব আলী হুজুরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তার নামটা জান্নাতের খাতায় লিখে নেন। আল্লাহ তাআলা পরপারে যেন তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন। আগামীকাল সকাল নয়টায় তার জানাজা হবে তার এলাকার বাসভবনে, মালঞ্চা আপনার কলেজ মাঠে আপনাদেরও দাওয়াত থাকলো। আমরা জানাজায় উপস্থিত হব। লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন, চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছেন। তার জন্য দোয়া করে করে জান্নাতে যাওয়ার জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমাদেরও মৃত্যুর পরে মানুষের আমাদের জন্য দোয়া করবে, এটাই আমাদের চাওয়া। কথা বলেন ঠিক কিনা? আছেন শেষ কথা বলি, আজান যেহেতু দেবে, তাহলে আমাদের সকলের দায়িত্ব কি? বিজয়ের আন্দোলন করা। আরো ধরে বলেন। আর এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কি? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। চিৎকার করে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি তো তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।